জামিন পেলেন হেমন্ত সোরেন। পাঁচ মাস বন্দি থাকার পর অবশেষে জামিন মিলল হেমন্ত সোরেনের। যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রেখেছি, হেমন্ত সোরেনের জামিন পাঁচ মাস বন্দি থাকার পর প্রাক্তন মুখ্যমন্ত্রীর আবেদন মঞ্জুর হলো jharkhand হাইকোর্টে। jharkhand হাইকোর্ট জামিন দিল হেমন্ত সোরেনকে। গত একত্রিশে জানুয়ারি jharkhand এ জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের মামলায় jharkhand মুক্তি মোর্চা নেতা হেমন্তকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় সংস্থা ইডি। অবশেষে পাঁচ মাস বন্দি থাকার পর জামিন পেলেন হেমন্ত সোরেন। এই মুহূর্তের সব থেকে বড় খবর, হেমন্ত সোরেনের জামিন। পাঁচ মাস বন্দি থাকার পর অবশেষে জামিন পেলেন হেমন্ত সোরেন। পাঁচ মাস বন্দি থাকার পর প্রাক্তন মুখ্যমন্ত্রীর আবেদন মঞ্জুর jharkhand হাইকোর্টে। গত একত্রিশে জানুয়ারি jharkhand এ জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের মামলায় গ্রেপ্তার করা হয়েছিল ইডির তরফ থেকে হেমন্ত সোরেনকে। পাঁচ মাস বন্দী ছিলেন তিনি, অবশেষে জামিন পেলেন হেমন্ত সোরেন। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit দা, অবশেষে জামিন পেলেন হেমন্ত সোরেন, পাঁচ মাস বন্দি থাকার পর জামিন, কি বলবে?
সামনে যেহেতু jharkhand এর নির্বাচন আছে, সেই নির্বাচনের প্রাককালে তার এই জামিন নিঃসন্দেহে jharkhand মুক্তি মোর্চাকে একটা শক্তি দেবে এবং হচ্ছে তিনি নেতৃত্ব দেওয়ার সুযোগটা পাবেন। এবং সবচেয়ে বড় কথা যে হেমন্ত সোরেনের বিরুদ্ধে যে যে অভিযোগ, জমি কেলেঙ্কারি বা আর নানাবিধ অভিযোগ, সেই অভিযোগের ক্ষেত্রে এবারেও সেই বিষয়টাই রয়েছে যে ইডি, সিবিআই সবাই তো তদন্ত করছেন, কিন্তু সেই তদন্ত দীর্ঘকালীন যদি সেটা চলতে থাকে এবং যে যে কারণে তাকে গ্রেপ্তার করা হচ্ছে সেগুলোর মধ্যে বিরোধী পক্ষ বহু বছর ধরেই একটাই অভিযোগ তারা তুলে রাখছেন যে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে, এবং রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার ক্ষেত্রে যদি এটাকে অবলম্বন করা হয় তাহলে আগামী দিনে ভারতবর্ষের ক্ষেত্রে বিরোধী রাজনৈতিক স্পেসটাকে জোর করে আটকাবার কি ফলশ্রুতি হতে পারে, নির্বাচন উত্তর যে ফলাফল সে ফলাফল সেদিকে ইঙ্গিত করছে। এবং যদি আমরা দেখি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ক্ষেত্রে jharkhand মুক্তি মোর্চার হেমন্ত সোরেন তিনি জেলে বন্দী থাকার কারণে একটি সিটও কিন্তু jharkhand মুক্তি মোর্চা জিততে পারেনি, যেটা খুব আনইউজুয়াল। এবং তার কারণ হচ্ছে এমনিতেই খুবই ছোট পার্টি এবং jharkhand এর মতো একটি রাজ্য যেটি অত্যন্ত খনি সমৃদ্ধ একটি রাজ্য, তার প্রাকৃতিক সম্পদ খুব বেশি এবং দীর্ঘদিন ধরে এই jharkhand রাজ্য গঠনের ক্ষেত্রে হেমন্ত সোরেনের বাবা শিবু সোরেন তিনি সেই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিলেন সে একেবারে আশির দশকের গোড়া থেকে, এবং হেমন্ত সোরেন তার উত্তরসূরি, তাকে জেলে বন্দি করার সাথে সাথে jharkhand মুক্তি মোর্চা শিবিরে একটা হতাশা নেমে এসেছিল এবং অনেকে ভেবেছিলেন যে এই ফলে হয়তো jharkhand মুক্তি মোর্চার মধ্যে হতাশা নেমে আসার কারণে হয়তো সেই পার্টিটা মাথা তুলে দাঁড়াতে পারবে না। নির্বাচনে, লোকসভা নির্বাচনে ভালো ফলাফলও করেনি, যেখানে ভারতীয় জনতা পার্টি অন্তত কিছুটা মুখ রক্ষা করতে পেরেছে। এমতো পরিস্থিতিতে সামনে jharkhand এর নির্বাচন আছে, তার আগে হাইকোর্ট এটি যে তাকে জামিন দিয়েছে, অর্থাৎ এর দ্বারা প্রমাণিত হচ্ছে যে ইডি সিবিআই পর্যাপ্ত যে তথ্য, মানে ইনভেস্টিগেশনের পর যে তথ্য এবং যে যুক্তি তারা সাজাতে পারবে তাতে হাইকোর্ট সন্তুষ্ট হতে পারেনি, নচেত জামিনের প্রশ্নটা আসলো কি করে।
হুম,
অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রেও জামিন আটকে রয়েছে টেকনিক্যাল কতগুলো কারণে। এই সমস্ত কিছু মিলিয়ে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন যে এনডিএ সরকার, তার পুনর্মূল্যায়ন করা উচিত। এইভাবে যদি এজেন্সি এবং হচ্ছে বিজেপি বা সরকারের সাথে তার যদি সংযোগ বারবার এরকম নিয়ে অভিযোগ ওঠে, তাহলে একটা বিষয় আসবে যে শক্তি যার, সামর্থ্য যার, ক্ষমতা যার, তারই হচ্ছে রাজ চলতে থাকবে। এটা ভারতবর্ষের মানুষ অনেক সময় মেনে মেনে নেয়, কিন্তু দীর্ঘকালীন তো মেনে নেওয়ার কোনো যুক্তিগ্রাহ্য কোনো পরিস্থিতি তৈরি হয় না। এক্ষেত্রেও তাই হয়েছে। অর্থাৎ একটা জায়গা থেকে বলা যেতে পারে, যদি হেমন্ত সোরেনের ক্ষেত্রে একটা সহানুভূতির হাওয়া তৈরি তিনি করতে পারেন, তাহলে jharkhand এ পুনরায় jharkhand মুক্তি মোর্চা এবং কংগ্রেস তাদের সরকার প্রতিষ্ঠা করতে পারবে। কেননা সামনে এবছরের যে নির্বাচন বা পঁচিশের দোরগোড়ায় মোট পাঁচটা রাজ্যের যে নির্বাচন, সেটা বলা যায় অগ্নি পরীক্ষা হতে চলেছে নরেন্দ্র মোদীর কাছে। তিনি তৃতীয়বার ক্ষমতায় এসেছেন এবং প্রধানমন্ত্রী হয়েছেন, অর্থাৎ তার জনপ্রিয়তা কতটা বা কতটা রাজ্যবাসী মেনে নিচ্ছেন, সেটা কিন্তু একটা বড় রকম পরীক্ষা সামনে তাকে দিতে হবে। এমতো পরিস্থিতিতে হেমন্ত সোরেনের মুক্তি নিঃসন্দেহে jharkhand শিবিরে, মুক্তি মোর্চা শিবিরে একটা সুবাতাস বয়ে দেবে, এ ব্যাপারে বলার কোনো অপেক্ষা রাখে না। পারমিতা।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে। গত তেরোই মে বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইন সংক্রান্ত রাঁচির বিশেষ আদালত হেমন্ত সোরেনের জামিনের আবেদন খারিজ করে দিয়েছিল। তারপরে হাইকোর্টে জামিনের আবেদন জানিয়েছিলেন হেমন্ত সোরেন। অবশেষে প্রায় পাঁচ মাস পরে জামিনে মুক্তি পেতে চলেছেন জেলবন্দি হেমন্ত সোরেন। jharkhand এর প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের জামিনের আবেদন মঞ্জুর করল jharkhand হাইকোর্ট।